হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা। ওই সুদূরের গায়ের মাঠে, আলের পথে বিজন ঘাটে, হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গগন পারে ঘোমটা হারা তোমার চাওয়া, আনলে খবর গোপন দূতি দিক পারের ওই দক্ষিণা হাওয়া। বনের ফাঁকে দুষ্ট তুমি, আসে যাবে নয়না চুমি। সেই সে কথা লিখছে হেতা দিকবলয়ের অরুণ লেখা।